সোমে শুভ যোগ, ভোলেনাথের কৃপায় অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য নিশ্চিত ৫ রাশির। সোমবার ২ ডিসেম্বর চন্দ্র বৃশ্চিক রাশির পর ধনু রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি এবং এই দিনে শুভ যোগ, শূল যোগ ও জ্যৈষ্ঠা নক্ষত্রের শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্বও বৃদ্ধি পেয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫টি রাশির জাতক গঠিত হতে চলা এই শুভ যোগ থেকে লাভজনক ফল পেতে চলেছে। এই রাশিগুলি দীর্ঘ ঝামেলার পরে সোমবার স্বস্তি পেতে পারে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য কিছু জিনিসও ক্রয় করবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ২ ডিসেম্বর ভাগ্যবান হতে চলেছে। বৃষ রাশি টরাস, ২ ডিসেম্বর বৃষ রাশির জাতকদের জন্য খুব ফলদায়ক দিন হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা ধর্মীয় বিষয়ে বেশি মনোযোগ দেবেন এবং আপনি আশ্চর্যজনক উদ্যম ও উদ্দীপনা দেখতে পাবেন। যদি আপনার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো বিবাদ চলছে, তবে আপনি সম্পর্কের উন্নতি দেখতে পাবেন এবং সবার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। যারা ব্যবসা করছেন তারা ভালো লাভের সম্ভাবনা রয়েছে এবং অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনাও করবেন। যারা চাকরিরত আছেন তারা অফিসারদের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখতে পাবেন, যার কারণে আপনি কাজে ভালো করবেন। আপনার যদি কোনো গার্হস্থ্য বিবাদ থাকে তা শেষ হওয়ার দিকে এগিয়ে যাবে এবং আপনি আপনার ভাইবোনদের সঙ্গে কাছাকাছি বা দূরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন। সিংহ রাশি উয়েও, ২ ডিসেম্বর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা মহাদেবের কৃপায় স্বস্তি পাবেন। দীর্ঘ ঝামেলার পর সবকিছু আপনার ইচ্ছা অনুযায়ী চলবে। আপনি আপনার কাজের মাধ্যমে আপনার পরিবারের গৌরব আনার চেষ্টা করবেন এবং সকলের প্রয়োজনের পূর্ণ যত্ন নেবেন। আপনি সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকবেন এবং অনেক বিশেষ লোকের সঙ্গে পরিচিত হবেন, যা আপনার সামাজিক বৃত্ত বৃদ্ধি করবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে এটি আপনার জন্য ভালো হবে এবং ভবিষ্যতে ভালো লাভও দেবে। আপনি যদি কোনো জমি বা অন্য কিছুতে বিনিয়োগ করতে চান, তবে মহাদেবের কৃপায় আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। পরিবারের সবার সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে এবং তারা আপনার কথা গুরুত্ব সহকারে নেবে। আপনি সন্ধ্যায় বন্ধু এবং প্রিয়জনের সঙ্গে গুরুত্বপূর্ণ কথোপকথন করতে পারেন। তুলা রাশি ওয়েবরা, ২ ডিসেম্বর তুলা রাশির জাতকদের জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। ভাগ্য প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে থাকবে এবং আপনি যে বিষয়গুলি নিয়ে চিন্তিত ছিলেন সেগুলিও দূর হয়ে যাবে। আপনি অর্থ উপার্জনের অনেক বিশেষ সুযোগ পাবেন, এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং মহাদেবের কৃপায় আপনার ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনের কথা বললে আপনার জীবন সুখে ভরে উঠবে এবং আপনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া দৃঢ় হবে, যার কারণে আপনি অন্যদের জন্য একটি উদাহরণও তৈরি করবেন।
আপনি আপনার ব্যবসা আরও ভালোভাবে চালানোর জন্য কোনো বিশেষ ব্যক্তির কাছ থেকে পরামর্শ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ভালো লাভ হবে। আপনার সন্তানদের উন্নতিতে আপনার মন খুশি হবে এবং সমাজে আপনার সম্মানও বৃদ্ধি পাবে। আপনি সন্ধ্যায় পুরো পরিবারের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ২ ডিসেম্বর ধনু রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মহাদেবের কৃপায় ধনু রাশির লোকেরা দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য কিছু জিনিসও ক্রয় করবে। পরিবারে কোনো শুভ ঘটনা নিয়ে আলোচনা হতে পারে, যা পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের ঢেউ তৈরি করবে। শ্বশুরবাড়ি থেকে আর্থিক লাভ হবে বলে মনে হচ্ছে এবং তারা সবসময় সাহায্য করতে প্রস্তুত থাকবে। চাকরিজীবীরা পার্ট টাইম কাজ করতে চাইলে এখন তার জন্য সময় বের করা সহজ হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য ব্যবসায় উন্নতি হবে, যা দেখে আপনার মন খুশি হবে এবং আপনি প্রচুর অর্থ পাবেন। প্রেম জীবনে যারা তাদের সম্পর্ককে বিয়েতে রূপান্তর করতে চান, তারা এই দিকে পদক্ষেপ নিতে পারেন এবং বিশেষ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে পারেন। মীন রাশি ফেসেস, ২ ডিসেম্বর মীন রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপে পিতামাতা, শিক্ষক এবং পরামর্শদাতার সমর্থন থাকবে এবং আপনার যোগাযোগ দক্ষতা কার্যকর থাকবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন এবং আপনার সঙ্গীর সঙ্গে কিছু আত্মীয়ের জায়গায় যাওয়ার সুযোগও পাবেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো দিন যাবে, তারা তাদের পছন্দের জায়গায় বদলির সুযোগ পেতে পারেন। আপনার খ্যাতি সামাজিক এবং পেশাগত ক্ষেত্রে সর্বত্র ছড়িয়ে পড়বে, যার আপনি সম্পূর্ণ সুবিধা নিতে সক্ষম হবেন। আপনার উন্নতি দেখে কিছু নতুন শত্রুও দেখা দিতে পারে, তবে শুধুমাত্র সাহস এবং বুদ্ধিমত্তা দিয়েই আপনি এই লোকদের পরাজিত করতে সক্ষম হবেন। ভাই বোনের বিয়েতে পরিবারে কোনো বাধা থাকলে কোনো আত্মীয়ের সহায়তায় তা দূর হবে। পরিবারের ছোট বাচ্চাদের সঙ্গে মজা করে সন্ধ্যাটা কাটাবেন।